আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব বর্তমান সময়ে আপনি স্পেনে অ্যাজাইলাম করবেন নাকি ফ্রান্সে অ্যাজাইলাম করলে আপনার জন্য ভালো হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছি শেয়ার করছি, ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনাদের হাতে। দেখতে থাকুন।
অ্যাজাইলামের সুযোগ সুবিধার দিক থেকে অবশ্যই স্পেনের তুলনায় ফ্রান্স অনেকটাই এগিয়ে। আপনি যদি বর্তমান সময়ে অর্থাৎ আপনার এখনকার সময়ের সুযোগ সুবিধা নিতে চান, সেক্ষেত্রে আমি মনে করি আপনার ফ্রান্সে অ্যাজাইলাম করাটাই বেস্ট হবে। বাট যদি ফিউচার প্ল্যানিং থেকে থাকে ডকুমেন্টসের ব্যাপারে কিংবা আপনার সেটেলমেন্টের ব্যাপারে, আপনি কোন দেশে সেটেলড হবেন এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে যদি এগোতে চান, সেক্ষেত্রে আমার মতে স্পেন আপনার জন্য অনেক ভালো হবে। আসেন এখন আমি এই বিষয়টাকে একটু বিশ্লেষণ করি। যেমন আপনি ফ্রান্সে এসে অ্যাজাইলাম করেছেন, অ্যাজাইলামের কার্যক্রমগুলো কমপ্লিট হতে টোটাল ফার্স্ট টাইম অফরা, তারপরে সিয়েন্ডা, রিএক্সামা, তারপরে যদি মনে করেন আপনি ফ্রান্সেই থাকতে চান, সেক্ষেত্রে পরবর্তীতে কাজের মাধ্যমে শক্তি লেটারের উপরে, মানে এরকম আরও বিভিন্ন ভাবে চাইলে ফ্রান্সে আপনি তিন বছর চার বছরও থাকতে পারবেন। এটা রেসিডেন্স কার্ডের মাধ্যমে না, এটা জাস্ট আপনার যে কোনো একটি প্রক্রিয়া প্রসেসিং চলছে সেই অবস্থায় আপনার এই ডকুমেন্টসগুলো শো করে করে দুই বছর তিন বছর আরামে থাকতে পারবেন, চার বছরও থাকতে পারবেন। এছাড়াও ফ্রান্সে অনেক মানুষ আছেন যারা অবৈধভাবে পাঁচ বছর সাত বছরও থাকে, দশ বছর থাকে। কিন্তু ফিউচার প্ল্যানিং যদি করতে চান, ভবিষ্যতের কথা চিন্তা করতে চান, আপনার ডকুমেন্টসের কথা চিন্তা করতে চান, সেক্ষেত্রে ফ্রান্স আপনার জন্য একটু রিস্কি হয়ে যাবে। কেন রিস্কি হয়ে যাবে? সাপোজ ধরেন আপনি অ্যাজাইলাম করেছেন, অফরা থেকে রিজেক্ট হলো, পরবর্তীতে সেন্ডা থেকে রিজেক্ট হলো, তারপরে রি এক্সাম করলেন, সেখান থেকেও রিজেক্ট হলো, পরবর্তীতে আপনি যখন শক্তি লেটার পাবেন, এইটার কার্যক্রমে শক্তি লেটার চলাকালীন অবশ্যই আপনি এই ফ্রান্সে থাকতে চান, সেক্ষেত্রে জব কন্ট্রাক্ট শো করতে হবে।
তার মানে এগুলো যখন শেষ হয়ে যাবে, শক্তি লেটার পাওয়ার পরে আপনি এই শক্তি লেটারের বিরুদ্ধে যখন আপিল করবেন, তখন must be job contract show করতে হবে।
তার মানে বোঝা যাচ্ছে পরবর্তীতে রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য অবশ্যই জব কন্ট্যাক্ট আপনার মাস্ট বি লাগবেই, অর্থাৎ আপনি কাজের মাধ্যমে বৈধ হচ্ছেন। এইখানে এমনও অনেকেই আছেন যারা পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়ে যাচ্ছে, তারপরেও রেসিডেন্স কার্ড করতে পারছেন না, জব কন্ট্যাক্টের মাধ্যমে চেষ্টা করেও পারছেন না, কারণ এর ভেতরে অনেক ভুল ভ্রান্তি হচ্ছে, নিয়ম মানতেছে না, এরকম আরও আনুষঙ্গিক বিভিন্ন ধরনের সমস্যার কারণে পাঁচ বছর, সাত বছর, দশ বছরেও রেসিডেন্স কার্ড করতে পারছেন না। তাই আমি মনে করি যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন সেক্ষেত্রে অবশ্যই ফ্রান্সের তুলনায় স্পেন বেস্ট হবে। এবার আসেন আমি স্পেন কেন বেস্ট হবে এই বিষয় নিয়ে কিছু তথ্য দিই। আপনি সাপোজ ধরেন স্পেনে গিয়ে অ্যাজাইলাম করলেন, কোনো কারণে যদি অ্যাজাইলাম রিফিউজ হয়, সেক্ষেত্রে পরবর্তীতে ফ্রান্সে যেমন সেন্ডায় উকিলের মাধ্যমে পরবর্তীতে আপনি যেহেতু রিফিউজ হয়েছেন সেটার বিরুদ্ধে আপিল করতে পারেন এবং সেই উকিলও ফ্রি পেয়ে যাবেন, যেমন ফ্রান্সে পাওয়া যাচ্ছে তেমনিভাবে স্পেনও পেয়ে যাবেন। সেকেন্ড টাইমেও যদি রিফিউজ হয়ে যান, পরবর্তীতে ফ্রান্সে যেমন রিয়েক জামা, সেখানেও স্পেনের ভাষায় যে কোনো একটা কিছু বলে, আমি ওইটা বলতে পারছি না, আপনি সেখানেও পুনরায় আপিল করতে পারবেন। তারপরেও যদি রিফিউজ হয়ে যান, সেক্ষেত্রে তখন থেকে অবৈধভাবে স্পেনের যেমন নতুন নিয়ম চালু আছে, অবৈধভাবে যদি স্পেনে থাকার দুই বছরের প্রমাণ দিতে পারেন এবং পরবর্তীতে একটি কাজের কন্ট্রাক্ট দেখাতে পারেন, ছয় মাসের ন্যূনতম ছয় মাসের কন্ট্রাক্ট, সরকারকে ট্যাক্স পে করার রসিদ, এগুলো যদি দেখাতে পারেন এবং দুই বছরের থাকার প্রমাণ যদি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার আরামে স্পেনে বৈধ হতে পারতেছেন। সো আপনার জন্যে স্পেনের এই অপশনটি খোলা থাকছে, বাট ফ্রান্সে কিন্তু এই অপশন নাই। সো আমি আমার জায়গা থেকে মনে করি স্পেন আপনার জন্য বেস্ট হতে পারে। আরেকটি ব্যাপার বলি, সাপোজ ধরেন অ্যাজাইলাম করছেন স্পেনে গিয়ে, দুই তিন মাস স্পেনে এই আপনার অ্যাজাইলাম কার্যক্রমটি চলাকালীন ভালো একটি পজিশন যদি তৈরি করতে পারেন, অর্থাৎ ভালো একটি কাজের ব্যবস্থা করতে পারেন এবং এমপাদ্রমেন্ত্র করারও যদি লিঙ্ক আপ বের করে নিতে পারেন, সেক্ষেত্রে অ্যাজাইলাম বন্ধ করে দিবেন, দিয়ে এমপাদ্রমেন্ত্রের মাধ্যমে আপনার পরবর্তী কার্যক্রমগুলো চালু করবেন। এই সুবিধাটিও আপনি পেয়ে যাচ্ছেন।
এখন চিন্তা হলো আপনি অনিশ্চয়তার পিছনেই ঘুরবেন নাকি সুন্দর একটি নিশ্চয়তাকে বেছে নেবেন। এই ডিসিশনটি আপনার। আমি আমার জায়গা থেকে চেষ্টা করলাম আপনাকে যতটুকু সম্ভব বোঝানোর জন্য। অনেকেই ফ্রান্সে এসে অ্যাজাইলাম করে স্পেনে গিয়ে এম্পাদ্রোমেন্তো করছে, পরবর্তীতে আবার ফ্রান্সে এসে বাকি কার্যক্রমগুলো তারা কন্টিনিউ করার চেষ্টা করছে। বিশ্বাস করেন, বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই সেক্ষেত্রে ঝামেলার মধ্যে পড়ছে। কেমন ঝামেলায়? এদিকে ফ্রান্সের অ্যাজাইলাম রিফিউজ হয়ে যাচ্ছে, ওইদিকে ফ্রান্সের ফিঙ্গার থাকতেছে এবং স্পেনে দুই বছর
যেহেতু এম্পাদ্রোমেন্টোর যে নতুন সিস্টেম বৈধ হওয়ার রেসিডেন্স পারমিটের যে নতুন সিস্টেম স্পেনে আছে, সেটিতে যখন টাইম হয়ে যাচ্ছে তখন ফিঙ্গার দিতে গেলেই সিসে নাম চলে আসতেছে, তার মানে সেটাও আপনার পিছায় গেল। সো দুই রাস্তায় না এগিয়ে আপনি প্রথম থেকেই প্ল্যানিং করে আপনার চিন্তাটিকে সাজান, আপনার পূর্ব পরিকল্পনাটি সাজিয়ে ফেলুন। আমি যেহেতু প্রচুর পরিমাণে ভিডিও দিচ্ছি আমার এই চ্যানেলে, আমার অভিজ্ঞতার আলোকে, এছাড়াও আমি যে ভুলগুলো করেছি আমি চাই না আমার পরবর্তীতে যারা ইউরোপে আসবেন তারা এই ভুলগুলো করেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজ প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। আপনারা জানেন যেহেতু ইউরোপ অনেক স্ট্রাগলের জায়গা, আমি নিজেও অনেক স্ট্রাগল করতেছি, তাই আমি আপনাদের সঙ্গে সময় মতো আপনাদের প্রশ্নের অ্যান্সার দিতে পারছি না জন্য অনেক দুঃখিত। আমার সঙ্গে যদি আপনারা কথা বলতে চান, আমার টেলিগ্রাম গ্রুপে ছোট্ট একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। এবং এটি করারও একটি কারণ আছে, প্রচুর পরিমাণে মানুষ মেসেজ দিচ্ছেন। আমি যেহেতু নিজেও ব্যস্ত থাকি, ব্যস্ততার পাশাপাশি এই মানুষদের, এই সদস্যদের, এই মেম্বার্সদের প্রশ্নের অ্যান্সার দেওয়াটা সম্ভব হচ্ছে না। তাই যাদের খুবই বেশি জরুরি প্রয়োজন তারা ওই ছোট্ট সিস্টেমটি ফলো করে আমার সঙ্গে কথা বলে নিতে পারেন। ওকে, ভালো থাকবেন। সময়ের অভাবে আসলেও অনেক ইনফরমেশন দিতে পারছি না, অনেক ইনফরমেশন জমা হয়ে আছে, আমি ভিডিও তৈরি করতে পারছি না শুধুমাত্র সময়ের অভাবে।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আপনাদের পরবর্তী ইউরোপের পথ চলা অনেক সহজ হোক এই দোয়া করছি। আমি যেমন এগুলো জানতে আমার অনেক কষ্ট হয়েছে, আমি যেভাবে ভিডিওগুলো দিচ্ছি আমি এরকম ভিডিও পাইনি, যদি পাইতাম অবশ্যই আমার চলার পথটি অনেক সহজ হয়ে যেত। ওকে, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।